আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো কিভাবে জর্ডানে আপনি আসার জন্য মেডিকেলে একটু সমস্যা থাকলেও সেটা ফিট হয়ে যাবে। তো ভিডিওটি রিলেটেড হবে, আপনি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে কন্টিনিউ এরকম ভিডিও আপলোড হওয়ার তালেই থাকে। তো ফার্স্টে বলি, এখানে কিছু প্রবলেম আছে যেগুলো মেজর প্রবলেম। ডাক্তারের কাছে আপনি মেডিকেলে যখন আপনি যাবেন তখন আপনাকে অবশ্যই শেয়ার করে যাবেন, এটা আমি বলি। কারণ যেগুলো মেজর প্রবলেম মানে আপনার অনেক সমস্যা, গুরুতর সমস্যা হতে পারে, আপনি মেডিকেল টেস্টে সেটা পেলো না, তারপরেও আপনি এটা কন্টিনিউ সপ্তাহে বা মাসে একদিন করে হয়, যেরকম হলে পারে আপনার দেখা যাচ্ছে খুবই কাজ তো করতে পারবেন না এবং খুবই বিপজ্জনক অবস্থা থাকে। যদি এরকম থাকে আপনি অবশ্যই মেডিকেলে এটা শেয়ার করবেন, তাতে ভিসা হয় হবে, নাহলে না হবে, এটা আমি বলি। এটা আমি বললাম এটা কারণ এটা সতর্কমূলক। এবং এরপরে যে পাশ হতে পারবেন, আপনি যখন মেডিকেল করবে তখন আপনার বেশি করে আপনার পানি খাবেন, পেট ভরে পানি খাবেন। পেট ভরে পানি খাওয়ার পর জর্ডানে যেগুলো মেডিকেল হয়, জর্ডানে কী কী টেস্ট হয় এটা আমি বলি। আপনার যেহেতু আমরা গার্মেন্টসের বেশিরভাগ আসি, আপনার চোখের টেস্ট হবে। আপনার চোখে এক ধরনের চশমা দিবে, আপনার চশমার উপর হালকা আপসা গ্লাস থাকে, ওই গ্লাসটা দিয়ে আপনার দূরে একটা মনিটর থাকবে, সেই মনিটরের উপর আপনার কিছু যেমন রুডু কোটের গুটি থাকে, ঠিক এরকম রুডু কোটের গুটি আপনার ঘুরবে, মানে ঘুরবে মানে বিভিন্ন দাগ আপনার, তারা কম্পিউটার একটা চাপ মারে আপনার একসাথে 5টা 10টা করে আপনার বিভিন্ন, আপনার যেমন আপনার ফুল স্টপ ইংলিশে বলে সেরকম ফুল স্টপ থাকে। এবং এরকম ফুল স্টপের আপনি গুনে বলতে হবে যে আপনি কয়েকটা সেকেন্ড সময় দেবে যে কতগুলো আছে, 2-3টা আপনার দুইবার হতে পারে। আপনি যদি রাইট গুনে আপনি বলতে পারেন, প্রথমে এক চোখ করছে টেস্ট করবে, তো রাইট এক চোখ বন্ধ করবে, বন্ধ করে আর এক চোখ টেস্ট করবে। তো যখন আপনি ক্লিয়ারভাবে বলতে পারেন তখন আপনি আলহামদুলিল্লাহ ওকে। এরপর আপনাকে বুক এক্স রে করাবে। বুক এক্স রে করার সময় আপনি কি করবেন, তারা কিন্তু যদি আপনার একটা কথা বলে আমি এর আগেও বলছি, যদি আপনার ফুসফুসিতে আহামরি কোনো সমস্যা না থাকে তাহলে এগুলো টেকনিক অবলম্বন করুন, আর যদি সমস্যা থাকে তাহলে অবলম্বন করার দরকার নেই, কারণ এরকম টেকনিক যদি অবলম্বন করে আপনারা আসেন তাহলে কিন্তু আপনাদের বিদেশ থেকে আর ফেরত যেতে হবে। তো সমস্যা যদি কম থাকে তাহলে আপনি ইনশাআল্লাহ চলে আসতে পারবেন, সমস্যা নেই। তো যখন ফুসফুস আপনার বুক এক্স রে করবে তখন আপনি বেশি করে পানি এমনি খাওয়া লাগবে। তারা কিন্তু এরকম একটা আপনি স্টেট, এরকম একটা আপনার মাথা থেকে উঁচা এরকম এক্স রে বোর্ডে আপনার বুকটা এরকম করে টান করে আপনার দাঁড়াইতে বলবে। তো যখন আপনি দাঁড়াইতে বলবে তারা কিন্তু একবারে এক্স রের সাথে আপনার একেবারে ক্লোজভাবে আপনাকে চিপে ধরে রাখবে, মানে ধরে রাখার চেষ্টা করবে। তো যেরকম ওরকম ধরে রাখবে, যদি আপনার বহির এক্স রের ভিতরে ফুসফুসের ভিতরে হালকা কোনো দাগও থাকে সেটা কিন্তু আপনার এক্স রে ভিতরে উঠে যাবে। তো আপনি চিন্তা করবেন বেশি না, হালকা একটু স্পেস দিয়ে আপনি একটু গ্যাপে দাঁড়াইতে, সে যেন বুঝতে না পারে যে আপনি গ্যাপে দাঁড়াইছেন, ডাক্তার যেন এটা বুঝতে না পারে। আর একটা আমি বলি প্রত্যেকটা ভিডিওতে, আমি এই ভিডিওটা একদিন বলতেছি যে এটা কিন্তু যদি আপনার সমস্যা থাকে তাহলে ট্রাই করার দরকার নেই। যদি সমস্যা না থাকে, যদি কোনোদিন এরকম ফেস হন নেই যে বহির ভিতরে ব্যথা ট্যাথা ফেস হন নেই, তাহলে আপনি ট্রাই করতে পারেন, তাহলে ইনশাল্লাহ এই সেক্টর পাস হবেন। এরপরে পোশাক, আপনি যদি বেশি করে পানি খান, কারণ ওখানে পোশাবের জন্য আপনার পর্যাপ্ত পোশাক তারা নেয় এবং প্রসাব টেস্ট করে, এই জন্যই যদি পানি বেশি করে না খান তাহলে কিন্তু প্রসাব বাড়াবেন এবং প্রসাবে হলুদ বেশি হবে।
আপনি সারাদিন যেহেতু আপনি ইন্টারভিউ দেবেন, এর মধ্যে বিভিন্ন কাজ টাজ করবেন, আপনার অনেক ক্লান্ত থাকবেন, যদি বেশি করে পানি না খান, আপনার মেডিকেলের 1-1.5 ঘন্টা আগ দিয়ে আপনি মিনিমাম 1-1.5 লিটার যতটুকু পানি খান পেট ভরে খাবেন। কারণ পেট ভরে খালি যখন আপনি প্রসাব টেস্ট করবে, পর্যাপ্ত প্রসাব পাবে, প্রসাবে যে থাকে আপনার একটা ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়া ঘনত্ব কমে যাবে। না থাকে কিন্তু প্রসাবে তো অনেকের অনেক ভাইরাস থাকে, এটা জানি আমি, অনেকেই বলে। হ্যাঁ, তো এইটাও আপনি পাশ হয়ে যেতে পারবেন। এরপরে আপনার ব্লাড টেস্ট, ব্লাড টেস্টটা আপনার এটা কোনো আপনার স্কোপ নেই, কোনো হিডেন টিপস তো নেই। ব্লাড টেস্টটা এটা সবারই দিতে হবে। এখানে আপনার রক্ত ভালো হলেও হবে, না হলে পারে নাই, এটা আপনি জানেন যে আপনার ব্লাডটা কেমন আছে। তো এই টেকনিকগুলো যদি আপনি সুন্দরভাবে অবলম্বন করেন এবং এই টেকনিক সম্পর্কে যে যথেষ্ট জ্ঞান থাকে আপনার, আমি যদি এই টেকনিকগুলো যেগুলো বললাম এগুলো যদি আপনি সুন্দরভাবে প্রপারলিভাবে আপনি করতে পারেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি আপনি আসতে পারবেন। এবং আপনার ভিসা, আপনার যে মেডিকেল আনফিট হয় বেশিরভাগ লোকই কিন্তু, আর বর্তমানে প্রবাসে যে কোনো দেশে যান না কেন, আপনার আমার যতটা মনে হয় এরকমভাবেই টেস্ট হয়। আমি কিন্তু এর আগে কাতারের জন্য আপনি ইন্টারভিউ দিয়েছিলাম, ঠিক এরকমভাবে আমার টেস্ট হয়েছিল। আর একটা টেস্ট আছে গোপনীয় টেস্ট, এরা যারা আছেন, যারা আসবেন তারা অবশ্যই জানবেন, কারণ শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন কাটাছেঁড়া দাগ আপনার এগুলো দেখে পুরো শরীরটাই আপনি দেখে এক কথা। হয়তো এটা আমি পার্সোনালভাবে বললাম না, আপনারা যখন ওখানে যাবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন। পুরো শরীরে দেখবে কাটা পেটা কোনো দাগ আছে কিনা, জন্মগত কোনো চিহ্ন আছে কিনা, কারণ একটা দুর্ঘটনা হতেই পারে, তখন আপনারা তাকে চিনবে কিভাবে, এই ধরনের তারা আইডেন্টিফাই করে। তো সমস্যা নেই। আপনার যদি আমি যেগুলো টেকনিকগুলো বললাম যে আপনার ফার্স্টে বলি 1 নাম্বার, আপনি যদি আমার কোনো সমস্যা না থাকে, যখন আপনার চোখের টেস্ট করবে তখন আপনার একটু তারা একটু ছটপট বলতে বলবে, আপনি একটু রিল্যাক্সে আপনি ভালো করে গুনে তারপর বলবেন। এটা দুই চোখ টেস্ট করবে, এরপর আপনি বুক এক্স রে করাবে, এরপর আপনার ওয়েট, হাইট, রক্ত, ব্লাড এবং প্রসাব, এই কয়েকটা টেস্টে আমি যতটা দেখছি করাই। আর এমনি এমনি কোনো টেস্ট টেস্ট করে না। যদি আপনার কোনো নর্মাল কোনো সমস্যা না থাকে তাহলে ডাক্তারের কাছে কোনো কিছু শেয়ার করতে যাবেন না। ডাক্তার যেটাই বলবে আপনার কাছে যদি ভালো মনে হয় ইয়েস বলবেন, নাহলে নো। কারণ যদি বিদেশে টাকা দেওয়ার আগে মেডিকেলে আনফিট হলেই কোনো সমস্যা নেই, টাকা দেওয়ার পর যদি মেডিকেলে আনফিট হয়ে যান তাহলে কিন্তু সে টাকা কখনো ফিরে পাবেন না। আপনার যদি বাংলাদেশ থেকে কোনো রোগ ধরা পড়ে সেটা ট্রিটমেন্ট করে ঠিক করতে পারবেন, কিন্তু যদি আপনার কিছু টাকা দেওয়ার পর আপনার একটা রোগ, খুব গোপনীয় রোগ আছে, আপনি টেস্টে ধরা পড়লেন না, তখন কিন্তু দালাল হয়তো আপনি প্রেশার দিয়ে বলবে যে ভাই সমস্যা নেই, তো এরকম সমস্যা হবে না। প্রবাসে এসে কিন্তু খুবই খুবই আপনি একটা মেজর প্রবলেমে দাঁড়াবে। যদি আপনি দেখা যাচ্ছে মাসের ভিতরে বা সপ্তাহে একদিন এমন ওই রোগের জন্য আপনার একদিন কাম বন্ধ হয়ে যায় বা একদিন কাম করতে পারেন না, শরীরে অনেক নার্ভাস ফিল করে, শরীরে অনেক টায়ার্ড হয়, অনেক ক্লান্ত হয়, কাজ করতে পারেন না, তাহলে কিন্তু ভাই আপনার দেশে পাঠিয়ে দিবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। অবশ্যই আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা দেখলে অবশ্যই ফলো রাখবেন। আসসালামু আলাইকুম।